সবাই কেমন আছেন? আমি আফরা ফ্যাশন থেকে সাদিয়া বলছি। আজকে তোমাদের জন্য আমরা কিষানের থ্রি পিসগুলো আবারও নিয়ে চলে আসলাম। এই সুন্দর গারারা সিস্টেম থ্রি পিসটা পাচ্ছ তোমরা মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। অসম্ভব প্রাইসে তোমরা পাচ্ছ আজকে, এত কম দামে পাচ্ছ মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। এই সালোয়ারটার দামই কিন্তু ছিল প্রায় তোমাদের চারশো পাঁচশো টাকার মতো। আর এই জামাটা পাচ্ছ তোমরা পুরাটা অল বডি কাজ করা জামাটা, সালোয়ারটা রেডিমেড বানানো। এই জামাটা পাচ্ছ তোমরা মাত্র বারোশো টাকা। তো যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে মধ্যে ছবি পাঠিয়ে দাও। মাত্র বারোশো টাকায় আজকে পাচ্ছ তোমরা এত সুন্দর সুন্দর ড্রেসগুলো। এটা হচ্ছে নায়রা সিস্টেম একটা থ্রি পিস আসছে, নায়রা। এই নায়রাটা নিতে চাইলে তোমরা তোমরা দিবা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই নায়রাটার সালোয়ারটাও কিন্তু গারারা সিস্টেম হবে, গারারা হবে। তো যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবা। এটা কিন্তু অনেক গেরে এই গারারাটা, যারা যারা এর আগে হাতে পাইছো এরকম গারারা তারা তো অবশ্যই বুঝতেছো যে কোন গারারা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই যে আরেকটা থ্রি পিস চলে আসলো, অল বডি কাজ করে, এই যে গলাতে কাজ করা, হাতাতে কাজ করা এবং নিচে কাজ করা। তো এটাও পাচ্ছ তোমরা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ওড়নাটা হবে সুতি, একদম পিওর সুতির মধ্যে। এটা হচ্ছে তোমার অর্গানজার মধ্যে, অল বডি কাজ করা অর্গানজার মধ্যে। তো এই জামাটা সালোয়ারটা বানানো, এটাও পাচ্ছ তোমরা এক হাজার পঞ্চাশ টাকা। এই ব্লু কালার থ্রি পিসটা পাচ্ছ তোমরা একটু অফারে। তো অফারটা হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকায় আজকে আমরা এই ব্লু কালার থ্রি পিসটা দিয়ে দিচ্ছি। সালোয়ারটা রেডিমেড বানানো হবে এবং জামাটা রেডিমেড বানানো, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এটা টু পিস
কত পাঁচশো না?
পঞ্চাশ।
হুম, ওইটা তো বুঝছি। এই জামাটাও পাচ্ছ তোমরা একদম কাজ করা, হাতায় কাজ করা এবং নিচে ফুল বডি কাজ করা। এই জামাটাও পাচ্ছ তোমরা মাত্র একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই জামাটা পাচ্ছ তোমরা আজকে অফারে একদম সুলভ মূল্যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কত হাজার পঞ্চাশ
হুম, সাড়ে ছয়শো। টু পিস।
টু পিস। তো এই টু পিসটা পাচ্ছ তোমরা মাত্র সাড়ে সাতশো টাকায়। জামাটার একদম গলা দিয়ে কাজ করা এবং ওড়নাটা একদম বাটিক প্রিন্টের মতোই, মাত্র পাচ্ছ সাতশো পঞ্চাশ টাকা। আর এই ভাইরাল টু পিসটাও কিন্তু তোমরা আজকে সাতশো পঞ্চাশ টাকার গড়ই পেয়ে যাচ্ছ। তো যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবা।
এই নায়রাটাও আজকে আমরা সাতশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। তো যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে মতো ছবি পাঠিয়ে দাও। আর আমাদের এখানে কিন্তু বিকাশ ছাড়া অর্ডার কনফার্ম করা হয় না, তাই বিকাশ করে অবশ্যই অর্ডারটা কনফার্ম করবা। সাড়ে সাতশো টাকার ঘরে কিন্তু এই কাজ করা টু পিসটাও তোমরা পাচ্ছ মাত্র সাড়ে সাতশো টাকা। দেখছো কি সুন্দর কাজ করা, মাত্র সাড়ে সাতশো টাকা। আমরা আমরা লইছো, আমি দেখলাম না আমরা মাত্র সাড়ে সাতশো টাকা। এটা রিজেটটা হচ্ছে তোমার হাতা হবে না, তো এটার প্রাইস পড়বে মাত্র, এটা কতদিন ছশো পঞ্চাশ দিয়ে দিই নাকি? আচ্ছা, এটাও প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা হাতাটা ছিঁড়ে আছে, মানে হাতাটা নাই, এক পাশের এক পাশের হাতা আছে আরেক পাশের নাই।
এটা নিলে কইতে কবি যে টু পিস না ওয়ান পিস, কারণ সরি টু পিস না থ্রি পিস, থ্রি পিস আছে।
আর এই থ্রি পিসটা তোমার টু পিসও আছে থ্রি পিসও আছে, দুইটাই আছে। যা তো টু পিসটা পড়বে তোমার সাতশো পঞ্চাশ টাকা আর থ্রি পিসটা পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। যারা টু পিস নেবে অবশ্যই বলে দেবে আপু এটা আমার টু পিস, আর যারা থ্রি পিস নেবে বলে দেবে এটা থ্রি পিস। তো যারা ভালো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।